নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, ঝিঙের তরকারি। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। রান্নাটা একদম সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও দারুণ লাগে। এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা। এই দিয়ে হবে রান্না। যারা ঝিঙে পছন্দ করো না তারা এইভাবে খাও, দেখো দারুণ লাগবে। এখানে প্যান বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দেব। তেলটা একটু গরম করে নেব। এবার এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব। এবার আমি এর মধ্যে যে ঝিঙে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা এক থেকে দু মিনিট মতন ভাজবো আর গ্যাসটা জোরে দিয়ে ভাজবো। ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায়, তাই বেশিক্ষণ টাইম লাগে না। তাই এটাকে এক মিনিট ভাজবো আর ভেজে যেটুকু জল বেরোবে আগে এক মিনিট ভেজে নেব, তারপরে আমি হলুদ লবণ দেব। আমি গ্যাসটা জোরে দিয়ে এক মিনিট মতন ভেজেছি। ঝিঙে থেকে দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দেব। লবণটা অল্পই দেব আর হলুদ দিলাম। এবার সব কিছু একবার মিশিয়ে নেব। ঝিঙেটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাই আমি এক থেকে দু মিনিট এটাকে ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। গ্যাসটা আমার জোরে দেওয়াই ছিল, যেহেতু ঝিঙে থেকে অনেকটাই জল বেরোয় তার জন্য আমি গ্যাসটা জোরে দিয়ে ঢাকা দিয়েছিলাম। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। ঝিঙেটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করলে খেতে দারুণ লাগে। এই ঝিঙের তরকারিটা একটু ঝাল মিষ্টি হয়। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে বানাও আর কমেন্ট করে জানিও খেতে কেমন হয়েছিল। রান্নাটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।